বন্ধুরা রাধে রাধে। দেখো আজকে শনিবার, আজকে লেট হয়ে গেল আজকে। তো আজকে আমরা অফিসে যাবো। তো দেখো ঠাকুরের জন্য আজকে কি দিলাম খাওয়ার জন্য। তো দেখো এই জিনিসটা কি বলতো, এটা কি ফল বলতো, তোমরা যদি জানো। তো অ্যাকচুয়ালি এটা আমার ছোট শালির বাড়িতে গেছিলো মিসেস, তো ওর বাড়িতে নিয়ে এসে এই ফলটা দেখো কত সুন্দর। তো এই ফলগুলো আর এইটাতে তাও ছোট পেকেছে আজকে। তো আর একটা ছিল, মানে আর একটা আছে যেটা একটু বড়, মানে অনেকগুলো নিয়ে এসে গামলিতে আছে, অনেক বড় বড় সব সাইজ। এই ফলটা বলো তো কী ফল এটা? দেখো তোমরা জানো সবাই, তাহলে কমেন্টে অবশ্যই জানিও। দেখো এটা কি ফল ঠাকুরের জন্য নিয়ে এসছে। তো আমরা আজকে পেকেছে অনেকগুলো, চালের ড্রামের মধ্যে ছিল, তো পেকে আছে। তো আমি আজকে এটা কেটেছি, কেটে ঠাকুরকে দিলাম, তো ঠাকুর খাক তারপর আমি খাবো। তো একটা ফেটে গেছিলো, তো স্কিপ করো না, তোমরা দেখো, তোমাকে দেখাচ্ছি। দেখো ঠাকুরের দর্শনও হয়ে যাবে তোমাদেরকে, তো স্কিপ করো না। খুব সুন্দর আজকে একটা দিন, দেখো সবারই দিন ভালো কাটবে। এইটাও পেকে আছে, ফেটে মামাকে দিয়েছি অর্ধেক। তো দেখো প্রভুর দর্শন করো আজকে। দেখো এই দেখো প্রভু আমার স্নান করানো হয়ে গেছে, খেতে দিয়েছি। এবার প্রভুর আরতিটা করবো।
ও মা,
এই দেখো, এই দেখো সবে দেখো। তো আমি এখনো তুলসী পাতা দিইনি, দেবো। তো আর কিছু যদি কিছু দিতে হয় তোমরা অবশ্যই সাজেস্ট করো কমেন্টে। তো আজকে মাকে দেখো সেই হলুদ ড্রেসটা পরিয়েছি। তো অনেকদিন ধরেই প্রভুর জন্য কিছু একটা ড্রেস কিনবো কিনবো বলে আর কেনা হচ্ছে না। তো যাবো আবার, আমি নিয়ে আসবো, কিন্তু এই মাসে শেষ হলেই আমি নিয়ে আসবো গিয়ে।
এই মা।
দেখো বজরংবলীকে স্নান করানো হয়েছে, সিঁদুর পরাইনি এখনও, পাত এইটা পরিনি, বজরংবলীর পাতটা করিনি আমি এখনও, করবো। তো দেখো, তো আমার আজকে তাড়াতাড়ি একটু বেরোতে হবে, অফিস আছে আজকে, অফিস দিয়ে বেরোবো। প্রেমানন্দ মহারাজ, দেখো আমরা তো গেছিলাম বৃন্দাবনে, আবার যাব। আগের বছর গেছিলাম বৃন্দাবন, তো বৃন্দাবন গিয়ে দেখে এসেছি প্রেমানন্দ মহারাজকে সামনে দিয়ে। তো এই বছরও আবার যাব, প্ল্যানিং আছে দুর্গাপুজোর সময়তে, গরম থাকবে, গাড়িতে করেই যাব। তো সেখানটায় আশা নিয়ে আছি। তো মায়ের কাছে তো প্রার্থনা করেই যাচ্ছি, তো যাব অবশ্যই, এই বছরও যাব। তো তোমাদেরকে এই বছর ভালো করে দেখাবো আমি পুরো বৃন্দাবনটা ঘুরে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, যদি কিছু সাজেস্ট করতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিও, কমেন্ট সেকশানটা খোলা থাকবে, তোমরা অবশ্যই জানিও। লিখে দিও একটা রাধে রাধে বন্ধুরা, স্কিপ করো না। এই দেখো, চলো বন্ধুরা, বাই বাই, রাধে রাধে।